একটা সুন্দর ব্যালেন্স এক্সারসাইজ, রেগুলার শারীরিক যে ব্যায়াম বা এক্সারসাইজগুলো কিন্তু মানুষটাকে অনেক বেশি হ্যাপি হরমোন সিক্রেশন করে। মাইল্ড টু মডারেট একটা depression কিন্তু একটা ভালো এক্সারসাইজের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক বেশি হ্যাপি হরমোন বা একটা হেলদি নিউরোকেমিক্যাল সিক্রেশন হয় আমাদের ব্রেনে, যার ফলে কিন্তু ডিপ্রেস মোডের সাথে বা খারাপ লাগার অনুভূতিগুলোর সাথে খুব সুন্দরভাবে মানিয়ে নেওয়া যেতে পারে। তাই এই যে স্বাস্থ্যকর যতগুলো প্রোটেক্টিভ ফ্যাক্টরস আছে, এই জায়গাগুলো কিন্তু আবশ্যকীয় বা অবশ্যই অবশ্যই অনুসরণ করা দরকার, যার ফলে হয়তো সুন্দরভাবে এই depression রিকভারি জার্নিটা অনেক সহজ হয়ে যেতে পারে। এক্ষেত্রে পেশাগত সাহায্য লাগতে পারে, আপনি হয়তো একা পারবেন না, সেক্ষেত্রে পেশাগত মনোবিদের শরণাপন্ন হওয়া, যারা আপনার ভেতরকার কোর স্ট্রেসর বা কোর যে ডিস্ট্রেসটাকে অ্যাড্রেস করে চিন্তাগুলোকে রিয়ালিস্টিক বা একটা অল্টারনেট পজিটিভ রিয়েলিস্টিক থটে রিপ্লেস করে আপনার মনের ভেতরে ডিস্ট্রেস বা স্ট্রেসগুলোকে ওভারকাম করে একটা সুন্দর স্বতঃস্ফূর্ত স্বাচ্ছন্দ্যপূর্ণ যে জায়গাটাতে নিজের প্রতি ভালো লাগার একটা সুন্দর জীবন ফিরিয়ে দিতে পারবে হয়তো অনেক সহজে। এই প্রসেসটাতে মূলত আপনি ব্যক্তিটাই নিজেকে নিজে হেল্প করবেন, কিন্তু প্রসেসটাতে একজন psychologist বা মনোবিদ হয়তো আপনাকে সাহায্য করবেন।